আজকে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনি কম দামে টপ কোয়ালিটির মালামাল নিতে চান আর সেটি যদি একেবারে অরিজিনাল মেরিন স্ট্যান্ডার্ড হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য সোনার খনি। কারণ আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের সবচেয়ে বিশ্বস্ত পুরাতন জাহাজের মালামালের দোকান Momena Marine, location D T road, Sonargaon petrol পাম্পের উত্তর পশ্চিম পাশে, চট্টগ্রাম ভাটিয়ারী। এখানে জাহাজ ভাঙ্গা ইয়ার্ড থেকে সরাসরি মেরিন মালামাল পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন মালামাল এখানে পাওয়া যায়, কোনটা নিলে আপনার বেশি লাভ, আর কেন মোমেনা মেরিন পুরাতন মেরিন মালামালের জন্য এত জনপ্রিয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনি এমন কিছু মালামাল দেখবেন যা আপনার দোকান, বাসা, ফ্যাক্টরি বা রিয়েল ব্যবসার জন্য সত্যি গেম চেঞ্জার হতে পারে।
শোন ভাই, আজকে প্রথম কি দেখাবেন ভাই? এটা নাকি?
হ্যাঁ, এই জিনিসটা দেখেন, কি জিনিস দেখছেন?
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু একটা রাজকীয় জিনিস, আনকমন। এই দেখছেন, এই ওকে, এই একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, এ ঠিক আছে।
আচ্ছা, পিয়ানো।
পিয়ানো চালু আছে কিনা আপনি বলেন। এই বেসদেরকে একটু একটু সাউন্ডটা শুনেন, আমি তো বাজাতে পারি না, তারপরে যে চালু প্রুফ দিচ্ছি, এটার এটা শোনাই দেন, সাউন্ডটা শোনাই দেন।
জি, এটা তো চালু ভাই। আচ্ছা জি, চালু, আমি শুনতে পাচ্ছি।
সাউন্ড ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে।
জি জি জি, অবশ্যই।
এখানে পা দিয়ে করে কিভাবে করে আমরা জানি না, ভিউয়ার্সরা বুঝে।
আচ্ছা
এটা গেল দেখছেন, এটার প্রুফ দেখাই দেন। এটা কিন্তু শুধু কাঠ না, এখানে কিন্তু পিতল টিতল লোহা, তামা পিতল লোহা অনেক জিনিস আছে, দেখছেন? এ দেখছেন এটা কি জিনিস, একদম খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা, অনেক কিছু ভাই।
ভিউয়ার্সরা মনে করবে যে যারা বুঝবেন যে কাঠ, এটা কাঠ না, দেখছেন এখানে অনেক জিনিস দেওয়া আছে, এটা বাইরের পিতলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমিও কিন্তু ভাই সত্যি বলতে আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম পিয়ানো সরাসরি।
হ্যাঁ, এই পিয়ানো সরাসরি দেখছেন, অনেক অনেক এটার কিন্তু ওয়েট আছে প্রায় একশো কেজির প্লাস, একশো কেজির অধিক এটা কি ওজন আছে, ওয়েট আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার ব্যাক সাইডে দেখাইতে পারেন ভিউয়ার্সরা চাইলে, আস্তে এদিকে এসে একটু কষ্ট করে দেখাই দেন, ওনারা ভালো করে দেখুক, দেখে এটা দেখে যাচাই বাছাই করে নেক, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে না ভিউয়ার্স, এটা ব্যাক সাইডে কিন্তু একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
ভিউয়ার্স আপনারা এটা নিতে পারবেন। এটার দাম আমরা আলোচনা সাপেক্ষে বলবো, আলোচনা সাপেক্ষে হ্যাঁ বলবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখবেন, কারণ এটা একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট।
হ্যাঁ, এটা একটাই আছে আর নাই, কিন্তু এটা কিন্তু অনেক আগেরকার জিনিস, ঠিক আছে।
জি
আমরা জাস্ট দেখিয়ে দিয়ে রাখেন, ঠিক আছে। তারপরে এখানে একটা কমার্শিয়াল এক্সারসাইজ আছে, এই ভিউয়ার্সরা নিতে পারবে।
অবশ্যই।
এটা দেখছেন, এটা কিন্তু যারা খাটো মানুষ ওনার উপরে করতে পারবে, আবার নিচেও বসাই দিতে পারবে।
জি আচ্ছা, ওকে,
এই যে চালু, যে ভিউয়ার্সদেরকে দেখাই দেন, এই যে কীভাবে দেখছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কি ওকে, একদম আমার পাগুলোই দেখান এক্সারসাইজ করার জন্য, ঠিক আছে।
আচ্ছা
এখানে পানির বোতল রাখতে পারবে। এটার ওইটা কিন্তু অনেক, এটা কিন্তু অরিজিনাল ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা লোকাল না।
আচ্ছা,
লোকাল কেউ প্রুফ দিতে পারলে এটা ব্যাক দিতে পারবে, ঠিক আছে।
ওকে।
এটা নিতে পারবে ভিউয়ার্স।
অনেক শক্তপোক্ত, দেখেই মনে হচ্ছে অনেক শক্ত।
হ্যাঁ, এটা অরিজিনাল বাইরের, এটা লোকাল না।
জি,
হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। এটা এটার দাম রাখবো যে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
অনেক ওয়েটি জিনিস, হেভি, ঠিক আছে।
ওকে,
এটা নতুন প্রোডাক্ট, নতুন দাম কিন্তু অনেক এটার প্রাইস।
জি,
তারপরে যাদের বাজেট কম শুধুমাত্র ওনাদের জন্য এটা নিতে পারবো মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে একটা মেডিকেল বেড আছে, দেখছেন নিচে চাকা টাকা সহ।
ওকে, জি
আমরা যেহেতু এখানে জায়গা কম থাকার কারণে দেখাইতে পারতেছি না, এটা দেখাই দেন, নিচে দেখাই দেন চাকা টাকা সহ এই মেডিকেল বেডটা নিতে পারবেন।
আচ্ছা, মেডিকেল বেড
এটার দাম পড়বে যে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ঠিক আছে।
পনেরো হাজার।
তারপরে তাছাড়া আমাদের এখানে কিছু এগুলো হচ্ছে কমার্শিয়াল প্রোডাক্ট। এখানে একটা, এটা হচ্ছে একটা গ্রিল মেশিন, এটা হচ্ছে আপনার কিচেন হুল্ড, কিচেন হুল্ড রেস্টুরেন্টের দেখা যান কড়াই, যে সিং, এই এসএসের টেবিল, এটা একটা ফ্রিজ, ঠিক আছে, এটা একটা ফ্রিজ, টেবিল টপ ফ্রিজ।
আচ্ছা, গিজার। আচ্ছা, কিচেন হুড
তারপরে হান্ডি লাগার স্ট্যান্ড, টেবিল, এটা হচ্ছে কাবাব স্ট্যান্ড। এগুলো হচ্ছে রেস্টুরেন্টের প্রোডাক্ট। এগুলি যাদের লাগবে আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আপনারা কেজির দামও নিতে পারবেন এবং সরাসরি ডিল করে টিএ মানে ডাইরেক্টলি নিতে পারবেন, ঠিক আছে।
সরাসরি ডিল করে নিতে পারবে। হ্যাঁ জি।
ওকে, তাহলে বাকি প্রোডাক্টগুলো আমরা দেখাই, তাহলে আসেন। আগে দেখান, আগে আগে আমি এখানে দিই, টাকা দিই, তারপরে কথা বলিয়েন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, জি, চুয়ান্ন পিস।
চালু আছে, কয়টা হয়েছে? চুয়ান্ন পিস, ফিফটি ফোর, ঠিক আছে। এ দিলাম আবার, হ্যাঁ আরেকটা দিচ্ছি, এ দেখেন
আবার দেন, আবার দেন ভাই, আরেকটাই দেন। আচ্ছা, চুয়ান্ন পিস।
কত, চুয়ান্ন পিস, ঠিক আছে, পাইছেন?
জি।
হ্যাঁ, এখন আরেকটা দেখেন,
আচ্ছা, চুয়ান্ন পিস।
চুয়ান্ন পিস বরাবর পাইছি তিনোটা, ঠিক আছে।
জি
চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন, fifty four fifty four fifty four, সম্পূর্ণ ওকে।
জি জি।
এখন ওই আপনার ফ্রন্ট সাইড দেখাই দেন, লোক লোক দেখাই দেন, ঠিক আছে, পরিষ্কার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে পাইছেন প্রুফ সহকারে।
ওকে, লুকও তো একদম পরিষ্কার ভাই। জি জি।
ভিউয়ার্স আপনারা এগুলো নিতে পারবেন, আপনারা টাকা সহকারে নিয়ে এসে নিজ নিজেও নিজ দায়িত্বে কি গুনে নিতে পারবেন, টাকা সহ গুনে নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই।
ভিউয়ার্স এগুলোর দাম আমরা আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা
ওকে গেল। তারপর আমাদের কাছে আর কিছু মেশিন আছে, এগুলো হচ্ছে একটু সারা নিতে হবে, এগুলো একটু ত্রুটি আছে, পাওয়ার আসে, জাস্ট টাকা গণনা সারা নিতে হবে এই অবস্থায়।
আচ্ছা
এটা দশ হাজার, এটা দশ হাজার, এটা নিতে পারবে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার
ওইরকম রেঞ্জে আপনারা এই মানি কাউন্টিংগুলি আমাদের থেকে কী করতে পারবে, ক্রয় করতে পারবে।
নিতে পারবে।
ওকে, এটা হচ্ছে একটা মূলত ট্যাডমিল রানিং মেশিন, ঠিক আছে।
আচ্ছা
এটা দেখেন আগে এইভাবে বসে যাবে গা, ঠিক আছে, লাইন দাও, এখানে দেখা দেন ওয়েট, ঠিক আছে, আসতে এই যে রেডি হচ্ছে, এই যে আমি দাঁড়ালাম রেডি, ঠিক আছে, অটো অটো আর কিছু করতে হবে না।
জি।
এই যে এখানে দেখেন টেম্পারেচার দেখেন কমসে রানিং হয়েছে কিনা বলেন, এটা হচ্ছে অটো, এখানে দাঁড়াইবেন আপনার রানিং অটোমেটিকলি হয়ে যাবে।
আচ্ছা, আর জিনিসটা ফোল্ডিং।
হ্যাঁ, ফোল্ডিং একদম সহজে ক্যারি করতে পারবে, এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে নিতে পারবে জিনিসটা, ঠিক আছে।
আচ্ছা,
অনেক অনেক জিনিস তো রাগানোর কি থাকে না, মানে জায়গার এগুলো এক্সপার্ট থাকে না।
জায়গা সংকল্প থাকে।
এ দেখছেন, আবার দেখাই দেন ভিউয়ার্সদেরকে, এ দেখছেন চলতেছে, টাইম বাড়তেছে, ভিউয়ার্সরা যেন ভালো করে বুঝে, ঠিক আছে।
জি জি।
এটা অটো বাড়বে, অটো বাড়বে, ঠিক আছে। ওকে, আমি নেমে গেছি, থেমে যাবে, আবার ফোল্ডিং করে ফেলতে পারবে, ঠিক আছে, অটো।
আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু ভাই প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। এ দেখাই দেন ইন্টার, এটা উঠে যাবে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা, আর কতক্ষণ কতক্ষণ চলছে এটা উঠে যাবে। আচ্ছা
আপনার কত ক্যালারি খরচ হয়েছে, কত মিনিট এটা দৌড়াইছেন, সবগুলো আপনার মিটারে পাঠিয়ে দিবে, এগুলো সবগুলো সম্পূর্ণ টাচের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এদিকে একটা অফ অন সুইচ আছে, এদিকে এটা মনে হয় এদিকে আছে, আমরা দেখাই দিব ভিউয়ার্সদেরকে।
জি,
এই জায়গায় অফ অন সুইচ, ঠিক আছে, অফ হয়ে গেছে, অফ কিংবা অন, এই ওয়েট দেখাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন ফোল্ডিং করে ফেলো, আবার বিএসটা কী করতে পারবে, আবার ফোল্ডিং করে এটা নিতে পারবে।
ফোল্ডিং করে ফেলতে।
এটা গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবে।
আচ্ছা,
ভিউয়ার্স, এটার দাম আমরা কি আলোচনা সাপেক্ষে বলবো, সাপেক্ষে বলবো।
আলোচনা সাপেক্ষে।
ওকে, এ দেখছেন কি বের হচ্ছে, এটা পাতা ভিতরে ঢুকে যাবে। এটা লাজুকি একটা ফ্যান। ওকে, এটা গড়ে সাজা রাখতে পারবে ফ্যান, দেখছেন মানে সুন্দর সুন্দর, আবার বাতাসে বাতাস খেতে পারবে।
জি,
ভিউয়ার্স, এটা নিতে পারবেন, এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ওকে, তারপরে আসেন, এ দেখছেন মেড ইন জাপান, এটা সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে এখানে দুইটা মিলে একটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা প্যাকেজ সেটআপে বিক্রি হবে।
আচ্ছা, ওকে, পাঁচটা।
এটা লাইন দিয়ে দেখাই দাও, এটা লাইন দিয়ে দেখাই দাও।
ব্র্যান্ডটা হচ্ছে সনি।
হ্যাঁ, এটা হচ্ছে Sony brand, made in Japan, কোথায় করে লেখা আছে দেখছেন, এটা গুগলে সার্চ দেখতে পারবে।
জি
এটার নতুন প্রাইস কিন্তু অনেক টাকা, এগুলো কিন্তু আগের জিনিস দেখছেন, লাইন আসছে চালু।
জি অবশ্যই।
ভিউয়ার্স, এটার দাম আঠারো হাজার টাকা, আপনার বিদ্যুৎ জন্য আর এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা, আর এক হাজার টাকা কম, ষোলো হাজার টাকা।
আঠারো হাজার, সতেরো, ষোলো হাজার। ওকে,
ওকে, তারপরে এগুলো আমাদের এগুলো রেডি করে এটা লাইন দাও। এ দেখছেন চালু সনি, এটা দেখাই দেন, এই চালু আগে দেখছেন লাইন আছে, এটার দাম মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে এটা ক্রয় করতে পারবে।
জি, বারো হাজার।
এটা সাউন্ড আগে শোনান,
একদম স্মুথ বাইক।
ঠিক আছে, আরেকটা গান সাউন্ড ঠিক আছে, ওকে।
জি জি,
এটা দেখাই দেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যানাসনিকের একটা সেট।
প্যানাসোনিক।
হ্যাঁ, এটার সাথে পাবেন যে আপনারা এই চারটা স্পিকার, এই একটা দুইটা তিনটা চারটা, আর এটা হচ্ছে মেশিন, এটা নিতে পারবে।
আচ্ছা,
এটার দাম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, আর এক হাজার টাকা কম, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দিয়ে এটা ক্রয় করতে পারবে।
সাত হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকা।
এটা লাইন, এটা এমডিফাইয়ার দেখছেন, এখানে এমডিফাইয়ার সাথে তিনটা স্পিকার পাবে, একটা দুইটা তিনটা।
জি, আচ্ছা, ওকে,
এটা শুধু স্পিকারের দাম নিবে, এমডিফাইয়ার ফ্রি। এটা যে অবস্থার জন্য অবস্থা নিতে হবে, দাম মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা স্পিকার দাম দিচ্ছে।
ছয় হাজার টাকা।
এমডিফায়ারে কিন্তু মাল সব আছে গ্যারান্টি এটা, ঠিক আছে, খুলে দেখা দিব ব্যাক সাইড খুলে, ছয় হাজার টাকা দাম, এটা নিতে পারবে।
আচ্ছা, ওকে, ছয় হাজার টাকা হলে নিতে পারবে।
ওকে, এটা একটা সাউন্ড বোর্ড, এটা নিতে পারবে, এটার দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
বিয়াসদেরকে দেখা দেন। তারপরে এখানে দুটো স্পিকার আছে, এই দুইটা স্পিকার চালাই দিব, বিয়াসদেরকে চালাই আমরা দেখাই দিব। এই দুইটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
আর এটা নিতে পারবে, এটা একটা সাউন্ড বক্স, অনেক হেভি দেখছেন, এটা টুইটার সহ চালু, এটা চালু গ্যারেন্টি সহকারে, গ্যারেন্টি সহকারে চালু বিওয়াস, এটা নিতে পারবে মাত্র চার হাজার টাকা, চার হাজার।
জি, আচ্ছা, চার হাজার টাকা,
তারপর এখানে এটা দেখাই দিন, এটা নিশান, নিশান ব্র্যান্ডের স্পিকার, এটা আমরা এখনো চেক করে দেখি না, আপাতত যে অবস্থা আছে অবস্থা নিতে হবে। এটার দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার,
তারপরে এখানে একটা আছে, এটা অনলি এমডিফায়ার, এটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার।
তারপরে এখানে একটা সাউন্ড বক্স আছে ফুল হোমসের, এটা নিতে পারবে, এটা পাঁচ হাজার টাকা। এটা যার পছন্দ হবে খুলে দেখাই দিব, প্যাকেট করা।
আচ্ছা,
এখানে এরকম চারটা, একটা এমডিফায়ার আছে, এরকম চারটা সাউন্ড বক্স থাকবে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার,
এটা বিএসদেরকে দেখাই দেন। তারপরে এখানে একটা ফিলিপসের আছে, এটা ফিলিপসের, এটা তিনটা, এক দুই তিন, এটার দাম পড়বে যে আপনার মাত্র এই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
আরও এক হাজার টাকা কম লাগবে, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে এটা নিতে পারবে, ঠিক আছে, বিএসদেরকে দেখা দিব।
চার হাজার। ওকে,
তারপরে এটা হচ্ছে অনলি এমডিফায়ার, শার্পের, মেড ইন জাপান লেখা আছে, একশো দশ ভোল্টের।
আচ্ছা,
এটা এটা আগে বলছি পাঁচ হাজার, এখন নিলে চার হাজার টাকা নিতে পারবে। আর এখানে দুটো স্পিকার আছে, সনির স্পিকার, দুটো একসাথে নিলে দুটোর দাম লাগবে যে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এটা হচ্ছে ভিডিও ক্যামেরা, এটা চালু, এটার দাম তিন হাজার টাকা, এটা তিন হাজার।
আচ্ছা,
আর এটা এটা নিলে এক হাজার টাকা, ভিডিও ক্যামেরা।
ক্যামেরা।
আর এগুলি দুই হাজার করে নিতে পারবে, এগুলি দুই হাজার, দুই হাজার, দুই হাজার। আর এই তিনটা পড়বে যে এক হাজার টাকা। এগুলো হচ্ছে কর্ডলেস, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, এই তিনটা এক হাজার।
হ্যাঁ, ভিউয়ার্সদেরকে দেখাই দেন।
ওকে,
তারপর এখানে একটা, এটা হচ্ছে all in one P C monitor, এটা যে অবস্থা সে অবস্থায় নিতে হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা, জি।
তিন হাজার টাকা।
তারপর এখানে কাছ এখানে আমাদের কাছে আরও কিছু সাউন্ড সিস্টেম আছে, এগুলি দেখাই দেন। এ সালো দেখছেন, এটা সালো প্রুফ সহ দেখাই দেন ভিউয়ার্সদেরকে সালো।
আচ্ছা,
এটা নিতে পারবে ভিউয়ার্স, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এগুলো সাউন্ড মিক্সার বলে সম্ভবত।
সাউন্ড মিক্সার, এটাও সালো, এটা দেখাই দাও।
আচ্ছা, এটাও সাউন্ড মিক্সার।
এটা সাউন্ড মিক্সার, আচ্ছা সরি এটার কট নাই, এটা কিন্তু চালু।
আচ্ছা, ওকে,
এটা নিতে পারবে চার হাজার টাকা। এটা কট আমাদের কাছে নাই, এটা এই অবস্থায় নিতে হবে, এটা আট হাজার টাকা, এটা আট হাজার টাকা, এটা নিতে পারবে।
ওকে,
এটা এটা এটার কট আমাদের কাছে নাই, এটা চালু থাকবে, এটা নিতে পারবে। এটা এটার দাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
এরকম রেঞ্জে আপনারা এগুলি আমাদের থেকে কি করতে পারবে, ক্রয় করতে পারবে।
ক্রয় করতে পারবে।
ওকে, আপনার কাছে হিউজ পরিমাণ কি আছে ব্যাটারি, এখানে বিভিন্ন ডিজাইনের ব্যাটারি আছে।
ব্যাটারি আছে।
আগে এটা থেকে শুরু করেন, এটা নতুন নতুন বারো বল নতুন ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, কত ভোল্ট, কত ভোল্ট পর্যন্ত ভাই? আচ্ছা
এখানে বিস্তারিত আছে, এ একটা বের করো, এ দেখছেন এখানে সব বিস্তারিত এখানে দেওয়া আছে, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বারো বল, এটা হচ্ছে সাত এম্পিয়ার, সাত এম্পিয়ার।
ডিটেলসে দেখিয়ে দিলাম। আচ্ছা
এটা বারো বল আছে কিনা আমরা মিটার দিয়ে দেখা দিব, নতুন মিটার দিয়ে দেখে দিব।
আচ্ছা, মিটার দিয়ে দেখিয়ে দিবেন।
এখানে ঠকার কোনো কি নাই, সুযোগ নাই।
ওকে,
এই যে বারো বল, হ্যাঁ কোনো চান্স নাই, লাগে না।
কোনো চান্স নাই।
এ দেখছেন বারো বলের ওভার আছে, এখানে তেরো আসছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
বারো বল ফাইভ মানে তেরো, বারো বল বারো বল সিক্স মানে বারো বল চেকে আছে, বেশি আছে।
বেশি আছে।
এরকম দেখা দিব প্রতিটা প্রোডাক্ট এরকম ভিউয়ার্স, এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এগুলির দাম পড়বে যে আপনার কেউ যদি পাইকারি নেয়, এগুলো যদি কেউ পাইকারি নেয় তাহলে ওনার জন্য কমায় রাখবে।
জি,
আপনার খুচরা দাম পড়বে যে আপনার পার পিস এক হাজার টাকা করে, পার পিস এক হাজার টাকা করে, ঠিক আছে।
পার পিস এক হাজার টাকা। ওকে, জি, আচ্ছা,
পাইকারি নিলে আরও কমায় রাখবো। তারপরে এখানে এটা আছে, এটা প্যাকেট সহকারে, এটা দেখাই দেন, এটাও বারো ভোল্টের, এটা হচ্ছে মনে হয় মূলত আটচল্লিশ এম্পিয়ার। এটা একটা একটা বের করো, এগুলো একটা বের করো।
আটচল্লিশ এম্পিয়ার।
এটা দেখছেন, এটা এটা এটাও বারো ভোল্ট, এটা বারো ভোল্ট বৃহস্পতির জন্য অ্যাম্পিয়ারটা বুঝে এখানে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মূলত মনে হয় আটচল্লিশ অ্যাম্পিয়ার আছে, এটা এটা বারো বল আটচল্লিশ অ্যাম্পিয়ার, ঠিক আছে।
ওকে,
এটা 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 বৃহস্পতিকে আমরা দেখাই দিব।
আচ্ছা, মেড ইন ইন্ডিয়া।
এটা এটা বৃহস্ এটা এটা বারো বল মেপে দেখাও, এটা বারো বল মেপে দেখাই দাও, ঠিক আছে।
আচ্ছা, মিটারও নিয়ে আসছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ মিটার নিয়ে আসতেছি, নিয়ে আসছি, এটা দেখাই দেন, বারো বল আছে কি, বারো বলের ওভার আছে, ঠিক আছে, একদম গ্যারান্টি সহকারে এটা নিতে পারবে।
ওকে, আচ্ছা, জি,
এটার দাম পড়বে যে পাঁচ হাজার পাঁচশো টাকা এই প্যাকেট সহকারে, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
আর এটা ক্যাশটার, এটা দেখাই দিব, এটা তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
আচ্ছা, তিন হাজার পাঁচশো।
আর পাইকারি নিলে তিন হাজার করে দিয়ে দিব, প্যাকেট নিলে তিন হাজার।
ওকে,
এটা লং, এটা লং, এটা দিয়ে দেন, এটা চার হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো।
পাইকারি নিলে চার হাজার করে নিতে পারবে।
ওকে, সবগুলো মেপে মেপে দেখাবেন।
এগুলো সবগুলো আমরা মেপে মেপে দেখা দিব। হ্যাঁ, আর যিনি পাইকারি একসাথে নিবে ওনাকে আরও কমাই দিয়ে দিব, যিনি পাইকারি নিবে।
আচ্ছা,
বিয়াসদেরকে দেখা দেন, সালা দিবে, একত্রিত নিতে পারবে। এটার দাম এগারো হাজার টাকা।
খাওয়ার মেশিন।
হ্যাঁ, হাওয়ার মেশিন, এটা এগারো হাজার, এটা নিলে সাত হাজার, এটাও সাত হাজার, তারপরে বাকি ওইটা নিলে ছয় হাজার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো এরকম নিজে নিতে পারবে। তারপরে এখানে একটা আছে, এটা কিন্তু চলনা একটু ত্রুটি আছে, এই অবস্থায় নিতে পারবে, এটার দাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে ইয়ার কম্প্রেসারগুলি আমাদের থেকে ক্রয় করতে পারবে।
হাজার টাকা। ওকে,
ওকে, আসেন। তারপরে এখানে প্রিন্টার, এই দেখেন এখানে একটা প্রিন্টার আছে, এটা দেখাই দিব লাইন দিয়ে। এটা এটার এটার মডেলটা দেখাই দেন। এটা হচ্ছে স্টুডিও বিশ পঁচিশ, সরি বিশ, এটা হচ্ছে বিশ দুই এস, এটা হচ্ছে চালু প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমি ভিউয়ারদেরকে দেখাই, দাঁড়ান, চালু আছে কিনা আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
এ চালু দেখছেন, চালু দেখছেন, এটা চালা দেখাই দিব, চালু আছে।
জি জি অবশ্যই।
হ্যাঁ ভিউয়ার্স, এটা নিতে পারবেন আমরা দশ হাজার টাকা দাম মাত্র, দশ হাজার টাকা দিয়ে ফটোকপি, এটা হচ্ছে ফটোকপি মেশিন, এটা ক্রয় করতে পারবেন।
দশ হাজার টাকা। আচ্ছা,
ওকে, তারপরে এই যে পেপার বের করছে দেখছেন, এই মেশিনের এই জননী, এটা এটা বের করছে, হ্যাঁ এটা হয়েছে, এটা আপনারা নিতে পারবেন।
জি, আচ্ছা, ওকে,
ওকে, চালু সম্পূর্ণ ওকে, সম্পূর্ণ ওকে, দাম দশ হাজার টাকা। এটা বের করছি আমরা এখন, হ্যাঁ পেপার বের করছে, এরা দেখাচ্ছে, যেহেতু আমাদের সময় সংকট, ভিউয়ার্সদেরকে আমরা পেপার বের করে দেখা দিব।
দশ হাজার টাকা।
এখানে একটা এসি আছে, এসিটা কিন্তু চালু, একদম নিখুঁত এসি, মিডিয়া দেড় টন, মিডিয়া দেড় টন এসি। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে যে আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা হলে ফ্রেশ কন্ডিশন, এটা ক্রয় করতে পারবে, একদম নিখুঁত এসি।
সাতাশ হাজার, একদম ফ্রেশ। ওকে, আচ্ছা,
ওকে, তারপরে এখানে এদিকে আসেন, এখানে আরও প্রোডাক্ট আছে, সাউন্ড সিস্টেম, এগুলো নিতে পারবে। এগুলো হচ্ছে টাওয়ার হোম থিয়েটার, এখানে পাঁচটা আছে, পাঁচটা একসাথে সেল হবে, পাঁচটার দাম আট হাজার টাকা মাত্র, পাঁচটা আট হাজার টাকা দিয়ে এটা ক্রয় করতে পারবে।
সাউন্ড বার। আচ্ছা, পাঁচটা আট হাজার। ওকে,
আর এগুলো হচ্ছে ইনস্টল আয়রন, এগুলো এক পিস তিন হাজার টাকা করে, হ্যাঁ পিস তিন হাজার টাকা করে, ঠিক আছে।
পিস তিন হাজার। আচ্ছা
তারপরে এখানে আসেন, এখানে কিছু শু পিস আছে, শু পিস, এগুলি পাইকারি নিতে পারবে, খুচরা নিতে পারবে। এটা নিলে এক হাজার টাকা, এটা এটা হচ্ছে একটা থ্রি পিস, এটার দাম পড়বে তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার,
আর এটা যদি এগুলো এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
হ্যাঁ, আর বাকিগুলি বিভিন্ন কম দামি জিনিস, এগুলো দিয়ে দেবো তিনটা এক হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
বিয়ারদেরকে দেখা দেন। তারপরে এখানে একটা ইয়ে আছে, J B L, J B L speaker sound box, এটা জেবিএল সাউন্ড বক্স, এটা তিন হাজার টাকা দাম, হ্যাঁ আরও পাঁচশো কমাই দিচ্ছি, দুই হাজার পাঁচশো টাকা।
তিন হাজার টাকা, দুই হাজার পাঁচশো।
হ্যাঁ দুই হাজার পাঁচশো দিয়ে এটা ক্রয় করতে পারবে।
ওকে,
প্রচুর পরিমাণ কি আছে সিসি ক্যামেরা, এক কার্টন দুই কার্টন তিন কার্টনে, এগুলো কিন্তু নতুন, পুরাতনের কোনো সুযোগ নাই।
এগুলো কি সিসি ক্যামেরা ভাই? আচ্ছা,
এগুলো কিন্তু একটা দিনের জন্য, একটা সেকেন্ডের জন্য কি হয় নাই, হ্যাঁ ব্যবহার হয় নাই।
ইউজ হয়নি। আচ্ছা,
দেখছেন এখানে লিওন ভিশন, এটার ব্র্যান্ড হচ্ছে এটাই, সবগুলো এটা। এখানে বিভিন্ন কোয়ালিটির সিসি ক্যামেরা আমাদের কাছে আছে, বড় ছোট কি মাঝারি, এ দেখছেন এখানে অনেক অনেক অনেকগুলো সিসি ক্যামেরা আছে।
ওকে, আচ্ছা, ওকে,
ভিউয়ার্স আপনারা এটা নিতে পারবেন। হ্যাঁ, এটা প্যাকেটে আছে, অনেকে কাস্টমার গুলো করে দেখতেছে আর কি, দেখছেন এই বিভিন্ন তীর সিসি ক্যামেরা আমাদের কাছে আছে।
আচ্ছা,
এগুলো নতুন, সম্পূর্ণ নতুন, একটা সেকেন্ডের জন্য কি হয় না, ব্যবহার হয় না, এখানে সুতা রাখছে, ঠিক আছে।
ব্যবহার হয় নাই।
এগুলো আমি একবার বলি, এগুলো পাইকারি দাম হচ্ছে পাঁচশো টাকা, হ্যাঁ পাইকারির দাম পাঁচশো টাকা, সর্বনিম্ন বিশ পিস, বিশ পিস পাঁচশো পাঁচশো টাকা নিতে পারবে।
আচ্ছা, পাইকারি পাঁচশো। কয় পিস নিতে হবে ভাই? বিশ পিস হলে পাইকারি পাঁচশো টাকা করে।
খুচরা দাম এই দাম হবে না, খুচরা নিলে এখানে দাম বাড়বে, এখানে মিনিমাম এক হাজার টাকা হইতে পারে, সাতশো আটশো এক হাজার এরকম রেঞ্জে হইতে পারে, তবে পাইকারি দাম পাঁচশো টাকা, এটা আপনারা মাথায় রাখতে হবে, হ্যাঁ ফিক্সড।
আচ্ছা, কত করে? এক হাজার টাকা। আচ্ছা, এটা ফিক্সড। ওকে।
হুম তারপর এখানে এখানে দেখছেন এগুলো হচ্ছে সুটকেস, এগুলি এক হাজার করে, এক হাজার এক হাজার।
আচ্ছা।
আর বড়টা নিলে দুই হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখানে একটা এটিএম বুথের ইয়ে আছে, এটা নিতে পারবে ভিউয়ার্স, এটার দাম দশ হাজার টাকা। আর এটা হচ্ছে মেডিকেল স্টেরিলাইজার, মেডিকেল স্টেরিলাইজার, এটার দাম পড়বে যে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার।
অপারেশন থিয়েটার লাইট, এগুলি জ্বালাই দিব, আমরা আগের ভিডিওতে জ্বালাই দেখাইছি, এগুলো চালু করে দিব, এগুলি আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এদিকে আসেন, এখানে এখানে দুইটা পার্লার ইকুইপমেন্ট আছে। হ্যাঁ, এগুলি একটা চালু একটা নষ্ট, চালুটার দাম পড়বে যে দুই হাজার টাকা, নষ্টটার দাম পড়বে যে এক হাজার টাকা, ওইরকম রেঞ্জে নিতে পারবে।
আচ্ছা,
ভ্যাকুয়াম ক্লিনার, এগুলি পার পিস চার হাজার টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার ইয়া এই water cooler, water cooler purify করবে, ওয়াটার কুলার হবে, ঠান্ডা হবে, এগুলি পার পিস পনেরোশো টাকা করে।
চার হাজার। water purifier. আচ্ছা, ওকে, পনেরোশো।
আর এগুলো হচ্ছে ডিবিআর, এখানে বিভিন্ন রেঞ্জের ডিবিআর আছে। এ চার চ্যানেল ডিবিআর, চার চ্যানেল ডিবিআর কেউ যদি নিতে চায়, এখানে এখানে দেখছেন দাহুয়া ব্র্যান্ডের, এটা দুই সাইজ আট চ্যানেল ডিবিআর দাম পড়বে পার পিস পনেরোশো টাকা করে, পার পিস পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস পনেরোশো।
দেখছেন আট চ্যানেল, এখানে এটা চার চ্যানেল, চার চ্যানেল নিলে পড়বে যে এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর এখানে এখানে একত্রিত আরও আছে, এখানে তিরিশ চ্যানেল আছে, এখানে বত্রিশ চ্যানেল পর্যন্ত আমার কাছে ডিবিআর আছে।
আচ্ছা, কত চ্যানেল থেকে কত চ্যানেল পর্যন্ত আছে? আচ্ছা, চার চ্যানেল থেকে বত্রিশ চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ চ্যানেল। হ্যাঁ, এখানে এখানে এটা হচ্ছে এটা ডিবিআর সার্ভার, এটার দাম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে বত্রিশ চ্যানেল ডিবিআর, এগুলি একটার দাম পড়বে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা, এটা হচ্ছে খুচরা দাম।
তিন হাজার টাকা।
আর পাইকারি নিলে আমরা আরো কমায় রাখবো ডিবিআরগুলি, বুঝছেন।
ওকে, জি। ওগুলো কি শোন ভাই?
তারপর এগুলি হচ্ছে আইসিইউর মনিটর, এটা হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট, আর এগুলো হচ্ছে আইসিইউর পিসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলি এটা যাদের লাগবে আমরা আলোচনা সাপেক্ষে দাম বলবো।
ওকে।
হুম, তারপরে এখানে কিছু জিনিস আছে, এগুলো হচ্ছে যে ব্রিক সুটকেসে ভরা কিছু মেশিনারি জিনিস, ঠিক আছে। এটার ইকুইপমেন্ট হচ্ছে এগুলি, সাথে আপনারা এগুলো পাবেন, চার্জার টার্জার সহ আছে, এগুলো বক্স সহকারে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
এগুলি এক বক্সের দাম পড়বে সাত হাজার টাকা, বক্স সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এরকম চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা, বক্স কত করে?
আচ্ছা,
সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা।
এই টিভি দেখছেন, আমাদের কাছে আরও টিভি আছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি, বত্রিশ ইঞ্চি টিভি নতুন, এক বছর ওয়ারেন্টি সহকারে, এটার দাম এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার।
এটা ওয়ালটনের টিভি, এটার দাম আট হাজার টাকা, সালাই দিব সালাই দিব।
আচ্ছা, কোনটা এটা?
আর এগুলি এটা আট হাজার টাকা, হ্যাঁ।
এটার দাম আট হাজার টাকা বলছেন।
আর এটা হচ্ছে হাইসেন্সের টিভি, এটা চলতেছে না, চালু ছিল এখন নষ্ট হয়ে গেছে, চলতেছে না।
জি,
এই অবস্থায় যদি কেউ নিতে চায় তাহলে উনি পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবে, পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা।
তারপর এটা এটা দেখাই দেন স্যামসাংয়ের প্রিন্টার, স্যামসাংয়ের প্রিন্টার, এটার দাম পনেরোশো টাকা, লেজার প্রিন্টার এটাও পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কনিকা মিল্টন ফটোকপি মেশিন, এটা ছয় হাজার টাকা, এটা ছয় হাজার।
ছয় হাজার।
স্ক্যানারগুলি পাইকারের দাম হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে এটা, এটা ছয় হাজার টাকা দাম। এটা হচ্ছে ফুজি জেরক্স, এটা তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার।
আর এখানে প্রিন্টারগুলি দেখাই দেন, এটা হচ্ছে লেক্স মার্কেট, এটা তিন হাজার টাকা।
ওকে।
এটা দেখাই দেন এসপি, এটা তিন হাজার পাঁচশো টাকা স্ক্যানার সহ, ঠিক আছে। অনলি শুধু পাওয়ার টেস্ট করে দিব, আর কিছু দেখাবো না। আর এটা তিন হাজার, এটা নিলে দুই হাজার। তারপর এখানে ফুল কালারের প্রিন্টার আছে, এই যে ফুল কালারের প্রিন্টার, এটা দেখাই দেন, এটা কার্ট্রিজ সহকারে, এ দেখছেন ওয়ান টু থ্রি ফোর, চারটা কালার, ফুল কালারের কার্ডের সহকারে পেয়ে যাবে।
আচ্ছা, ফোর কালারের।
এরকম এটাও আছে, এটাও আছে, এটাও আছে, এ দেখছেন, এটা তো আছে।
জি,
এটা ফুল কালার প্রিন্টার, এ দেখছেন, এগুলি আপনারা ভিউয়ার্স চার হাজার করে নিতে পারবে, পার পিস চার হাজার টাকা করে পাওয়ার দেখাই দিব, ঠিক আছে।
জি, এটা কত করে নিতে পারবে? চার হাজার টাকা। আচ্ছা, ব্র্যান্ডটা হচ্ছে এসপি।
তাছাড়া আমাদের কাছে আরও প্রিন্টার আছে, ইপসনের, এটা নিলে দুই হাজার টাকা, এটা স্ক্যানার সহ দুই হাজার টাকা।
আচ্ছা, ওকে,
আর এগুলি তিন হাজার করে এসপি প্রিন্টার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ওইরকম নিনজা আপনারা কি করতে পারবেন। এটা ক্যানন প্রিন্টার, এটা তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার
লেক্সমার্কের দুই হাজার পাঁচশো টাকা। এগুলি টোনার, এগুলি পার পিস পাঁচশো টাকা করে, একুশ পঁয়ত্রিশ পনেরোশো টাকা, এটা এটা নিতে পারবেন সাতশো পঁয়ত্রিশ, এটা দুই হাজার টাকা।
পার পিস পাঁচশো। আচ্ছা, দুই হাজার।
ইপসন তিন হাজার টাকা, কিউসারা দুই হাজার টাকা।
ওকে,
এগুলো হচ্ছে কালার প্রিন্টার চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা, ওরকম রেঞ্জে হ্যাঁ কই করতে পারবে।
চারটা এক হাজার, তাহলে আড়াইশো টাকা করে। আচ্ছা,
ওকে, তারপরে এগুলো মাইক্রোম্যাক্স, এটা হচ্ছে সোলা এক গ্লাসের, ঠিক আছে, ইনটেক প্যাকেট করা, এটা জাস্ট খুলে সুতো দিলাম, সুতো দিলাম, ঠিক আছে, একদম চালু নিখুঁত, একটা সেকেন্ডের জন্য কি হয় নাই, ব্যবহার হয় নাই।
জি, তো অসংখ্য আছে ভাই। আচ্ছা, ব্যবহৃত হয়নি।
এসপিআর, এটা পার পিস তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার।
হ্যাঁ, একই তিরিতে স্টিলের আছে এগুলি, মাইক্রোম্যাক্সের ইনটেক প্রোডাক্ট দেখছেন, এগুলি পার পিস দুই হাজার টাকা করে, অনেকগুলি আছে, ঠিক আছে।
জি, পার পিস দুই হাজার,
Gas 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 stove per piece কত?
দুই হাজার।
দুই হাজার টাকা। আর এগুলি হচ্ছে আমাদের ইনটেক প্রোডাক্ট, এগুলি আমরা নিচে আগের ভিডিওতে দেখাইছি, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা হুইল চেয়ার আছে, এটা ব্রেক টের সহকারে, এটার দাম মাত্র সাত হাজার টাকা।
ওকে,
বিএসদেরকে চালায় দেখাই দেন, হ্যাঁ সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে,
এগুলো হচ্ছে বাচ্চাদের বাইক, এটা দুই হাজার, এটা নিলে তিন হাজার পাঁচশো, এটা নিলে দুই হাজার টাকা, ওইরকম রেঞ্জে ক্রয় করতে পারবে।
আচ্ছা, ওকে,
আরও আছে বাচ্চাদের বাইক, এটা নিলে দুই হাজার পাঁচশো টাকা, এটা নিলে পড়বে যে দুই হাজার টাকা, আর এটা নিলে পড়বে যে আপনার চার হাজার টাকা, ওইরকম রেঞ্জে আপনারা ক্রয় করতে পারবেন।
চার হাজার। ওকে,
এগুলি আইস বক্স পার পিস পনেরোশো টাকা, পাইকারি নিলে এক হাজার টাকা।
আচ্ছা,
এটা টাইপরাইটার, এগুলি দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা,
হুম, এটা মেডিকেল ইকুইপমেন্ট দুই হাজার টাকা। এটা কেসিং হোল্ড, এটা ছয় হাজার টাকা, ছয় হাজার, ঠিক আছে।
ছয় হাজার।
এদিকে আসেন আরও দেখাই, এগুলো হচ্ছে ডিভিডি প্লেয়ার, এগুলি পাইকারি দাম পড়বে যে পার পিস তিনশো টাকা করে, তিনশো টাকা।
আচ্ছা, পার পিস তিনশো।
রিস্টন গিজার, রিস্টন গিজার এটা যে অবস্থা সে অবস্থা নিলে এগুলো চার হাজার করে নিতে পারবে, চার হাজার, চার হাজার, এটা নিলেও চার হাজার টাকা।
ওকে,
এগুলো হচ্ছে যে সাতষট্টি লিটার, সাতষট্টি লিটারের ভিশনের গিজার, হ্যাঁ এটা চালু, এটা চালু, এটা পাঁচ হাজার টাকা, এটাও চালু, এটার দাম পড়বে যে চার হাজার টাকা।
অনেক বড় ভাই। আচ্ছা, পাঁচ হাজার।
তবে এগুলো একটু ত্রুটি আছে, এগুলো ত্রুটি আছে, এগুলি অবস্থা নিলে তিন হাজার করে নিতে পারবে, তিন হাজার টাকা করে নিতে পারবে, আমি বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, তিন হাজার টাকা।
ওকে, এখানে পাঁচটা, পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা টেবিল মাত্র এক হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবে, ভিউয়ার্সদেরকে দেখাই দেন।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে এ এ দেখছেন গ্রাইন্ডিং এ চলতেছে, এটা হচ্ছে টেবিল গ্রাইন্ডিং, ঠিক আছে, এটা নিতে পারবে, এটা দাম তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
অনেক স্পিড, এটা স্পিড বাড়ে এবং কমে, তিন হাজার পাঁচশো, ঠিক আছে, আরও পাঁচশো কম, তিন হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবে।
তিন হাজার, তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এটা, এটা চালু মেশিন, এটা ভিউয়ার্সদেরকে চালায় দেখাই দিব। এটা হচ্ছে ফলিসিল করে, যে ফলিসিল করার মেশিন ভিউয়ার্স এটা নিতে পারবে, এটার দাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবে, ঠিক আছে, ভিউয়ার্সদেরকে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, পলিসিল করা হয় সাত হাজার টাকা। ওকে,
এখানে কিছু কফি মেশিন আছে, এগুলি আমরা পাওয়ার আসে, তবে প্রসেসিং তেমন ঠিকভাবে আমরা বুঝতেছি না, কিছু ত্রুটি থাকতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা কিন্তু এগুলা কিন্তু আপডেট প্রোডাক্টের, আপডেট ভার্সনের মাল। এগুলি পাইকারি বিক্রি হবে পার পিস তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার।
হ্যাঁ, আর খুচরা নিলে এক পিস সাত হাজার টাকা, খুচরা নিলে সাত হাজার, পাইকারি নিলে কত?
আচ্ছা, তিন হাজার।
তিন হাজার টাকা। ওকে, তারপরে এগুলো হচ্ছে all in one P C monitor, এগুলি পার পিস দুই হাজার টাকা করে।
P C monitor. ওকে,
এগুলো হচ্ছে মেডিকেল, মেডিকেল স্টিম, এগুলি আপনারা কেজির মাপে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা কেজিতে, এগুলা আমরা কেজিতে বিক্রি করব। এগুলার কেজি বিক্রি হবে যে এই তিনশো টাকা করে কেজি, তিনশো টাকা করে কেজিতে বিক্রি হবে।
তিনশো টাকা। ওকে,
এটা একটা মেডিকেল ওভেন আছে, তিনশো টাকাতে কেজি যা আসে তা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এখানে কিছু কমার্শিয়ালি আছে, বড় বড় বিগ সাইজের কি এয়ার কুলার, এই দেখছেন এটা বিগ সাইজের এয়ার কুলার, এটা মুনটেস, এটার দাম পড়বে যে আপনার বারো হাজার টাকা।
এয়ার কুলার। আচ্ছা, বারো হাজার।
এটা আছে, এটা নিমুট সহ, এটা নিল বারো হাজার টাকা।
আচ্ছা,
এটা ভীষণ, এটা দশ হাজার টাকা। এটা হ্যানুয়েল, এটা নিলে পড়বে যে এগারো হাজার টাকা।
এগারো হাজার, অনেক বড় ভাই।
ওইরকম রেঞ্জে আপনারা ক্রয় করতে পারবেন। হ্যাঁ, আর এটা কোল্ড ড্রিঙ্কিং, এগুলো পাইকারি দাম এক হাজার, খুচরা দাম পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে অয়েল লুম হিটার, অয়েল লুম হিটার এটা নিলে ছয় হাজার, থমসন এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, ওইরকম রেঞ্জে নিতে পারবে। এটা হচ্ছে, এটা হচ্ছে ডকুমেন্ট নষ্ট করার মেশিন, এটার দাম পড়বে যে আপনার, হ্যাঁ কুসকুস করে ফেলবে, এটার দাম পড়বে যে পাঁচ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, চার হাজার টাকা দিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটা কি? আচ্ছা, কাগজ যে কুচি, মানে একদম কুচকুচি করে ফেলে। পাঁচ হাজার, চার হাজার টাকা।
এই কেসিন হোল্ড চালু দেখছেন, আগে কথা পরে আগে চালু টানতেছে, এ ধোঁয়া এরকম টানি ফেলবে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, এরকম বাতাস বের হবে দেখেন, এ দেখছেন বাতাস কীরকম আপনি বলেন, এই যে দেখছেন উঠতেছে, এ এটা ফাইভ, এটা দিয়ে বের হবে, এটা নিয়ে নয়, এটা হাতে নয়, দেখছেন এটা দিয়ে এদিক দিয়ে টেনে এদিক দিয়ে বের হবে।
জি জি জি,
আর এফ এল এর চালু একশো পার্সেন্ট নতুন প্রোডাক্ট ব্যবহার হয়নি একটা সেকেন্ডের জন্য। হ্যাঁ, দাম মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবে।
একদম ক্লিন, নিট এন্ড ক্লিন। দশ হাজার টাকা।
নিচেরটা নিলে চার হাজার টাকা।
আচ্ছা
মেডিকেল ইকুইপমেন্ট বন্ধু এগুলি দেখাই দেন, এই মেডিকেল ইকুইপমেন্টগুলি আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে বিভিন্ন রেঞ্জে আছে, এগুলো মেডিকেল, এগুলো আলোচনা সাপেক্ষে দিব। এই সিসি ক্যামেরাগুলি পার পিস তিনশো টাকা করে, হ্যাঁ, আর এই এই ট্যাব রেকর্ডারগুলি পার পিস পাঁচশো টাকা করে, ঠিক আছে।
পার পিস তিনশো। আচ্ছা
এগুলো হচ্ছে যে ভোল্টেজ সরি ট্রান্সফরমার, এগুলি তিন হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে কিমা মেশিন, এই কিমা মেশিনগুলি চার হাজার করে নিতে পারবে, চার হাজার চার হাজার।
আচ্ছা, চার হাজার,
এগুলি টেবিল গ্রাইন্ডিং, এগুলি পাঁচ হাজার টাকা করে, বড়টা নিলে ছয় হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর এগুলো হচ্ছে ব্যাকম,
আচ্ছা, ওকে,
এটা এটা হচ্ছে বেকম, ঠিক আছে। হ্যাঁ, এগুলি পার পিস তিন হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এটা দেখাই দিন, এটাও চালু দেখছেন মিয়াকো, এটা চার হাজার টাকা দাম মাত্র, চার হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবে।
জি, চার হাজার টাকা। ওকে, আচ্ছা
ওকে, এটা এটা হচ্ছে রেগুলেটর, ঠিক আছে। এখানে আছে সুইচ সকেট, এই বড় বড় সুইচ, একশো টাকা পাইকারি দাম, একশো টাকা পাইকারি দাম, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, একশো টাকা
একশো টাকা কী দাম?
পাইকারি দাম।
পাইকারি দাম, ঠিক আছে। খুচরা নিলে দুশো থেকে তিনশো টাকা হইতে পারে, খুচরা দাম দুশো থেকে তিনশো টাকা হইতে পারে, একশো টাকা তবে পাইকারি দামে ক্রয় করতে পারবে।
আচ্ছা, ওকে,
বিএসদেরকে দেখাই দেন, দেখাই দেন। এগুলো হচ্ছে মূলত আমাদের লডের টিভি, এটা লডের টিভি দেখাই দেন।
আচ্ছা,
এটা এটা নিতে পারবে সনি ব্রাভি, এটা দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দিয়ে বত্রিশ ইঞ্চি।
দুই হাজার টাকা।
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ওই উনপঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, এটার দাম পাঁচ হাজার টাকা। এটা ছাপ্পান্ন ইঞ্চি কাপ, ঠিক আছে, ফিফটি সিক্স, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, এত কম কেন ভাই?
এটাও ছয় হাজার টাকা। আগে বলেন, এটাও ছয় হাজার টাকা। দেখা দেন ব্র্যান্ড, দেখাই দেন সোনি, ছয় হাজার।
ওকে।
ভিতরে মাদারবোর্ড আছে কিনা দেখান, তারপরে বিস্তারিত বলতেছি।
আচ্ছা।
এ দেখছেন এটা মাদারবোর্ড আছে, এগুলোর গ্যারান্টি ছয় হাজার করে নিতে পারবে, ঠিক আছে।
জি জি।
আর এগুলোর দাম বলছি, এগুলো কিন্তু আমাদের লটের প্রোডাক্ট, এগুলো যে অবস্থা সে অবস্থা নিতে হবে, মানে ভালো হলে ওনার, নষ্ট হলে ওনার, ওই রিক্সে উনি ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এরকম দামে উনি চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবে।
এগুলো বিশেষ করে তো মেকানিক ভাইরা নিলে ভালো হবে।
হ্যাঁ, মেকানিক বাইরে নিলে হবে, যাদের পাসের প্রয়োজন ওরা নিলে হবে, আর যারা যারা সারার মতো অ্যাবিলিটি আছে ওনারা চাইলে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে।
জি। ওকে।
ওকে, এয়ার পিউরিফায়ার, এগুলা এয়ার পিউরিফায়ার, এগুলো হচ্ছে মূলত বাতাস বিশুদ্ধ করে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলি হ্যাঁ হ্যাঁ এগুলা এই এগুলি চার হাজার করে নিতে পারবে পার পিস, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা হলে ক্রয় করতে পারবে।
হিউমিডিফায়ারের কাজ করবে নাকি? আচ্ছা। ওকে।
ক্যামেরার লট দেখছেন, এগুলি পাইকারি নিলে পার পিস পনেরোশো টাকা করে, হ্যাঁ, আর খুচরা নিলে এক হাজার থেকে দুই হাজার টাকা দাম পর্যন্ত আছে এখানে।
জি। পার পিস পনেরোশো। ওকে।
বিয়াসদেরকে দেখাই দিন। এগুলো হচ্ছে ডাম্বেল, এগুলি কেজির মাপে বিক্রি হবে।
আচ্ছা,
এগুলো যদি সবগুলো যদি কেউ একসাথে নিয়ে যায় তাহলে ওনার জন্য দাম রাখবো যে কেজি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কেজি একশো বিশ টাকা।
আর খুচরা নিলে উনি এই একশো পঞ্চাশ টাকা করে নিতে হবে।
ওকে।
আর এখানে এগুলো হচ্ছে লবারমেট, একটার সাথে একটা জয়েন হয়ে যাবে।
রাবার ম্যাট। আচ্ছা,
এগুলি এগুলি কেজির মাপে বিক্রি হবে, এগুলি কেজি ষাট টাকা করে, ষাট টাকা করে কেজিতে বিক্রি হবে।
ষাট টাকা। ওকে।
ভিউয়ার্সদেরকে দেখাই দেন। ওকে, এগুলি আমাদের থেকে আলোচনা সাপেক্ষে ওনারা কি করতে পারবে, ক্রয় করতে পারবে।
আচ্ছা, ক্রয় করতে পারবে।
ওকে।